মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে কর্কট রোগে আক্রান্ত মোট 10 জন রোগীর হাতে এককালীন 10,000 টাকার চেক তুলে দিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বুধবার কাটিগড়া সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলরের উপস্থিতিতে কাটিগড়া এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, কাটিগড়া ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেব, আমিনুল হক চৌধুরী প্রমুখদের সামনে রেখে বুধবার কাটিগড়া সার্কেল অফিসের প্রেক্ষাগৃহে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্কট রোগীদের হাতে 10,000 টাকার এককালীন চেক তুলে দিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। চেক বন্টন করে বিধায়ক খলিল জানান, 10,000 টাকা এমন মারাত্মক রোগীদের জন্য অতি অল্প বিষয়। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এই টাকার পরিমাণ ন্যূনতম 20,000 টাকা করার আবেদন জানিয়েছেন।
আমরা রিলিফ ফান্ডের যেটা ক্যান্সার এবং আদার্স অসুস্থ যেটা আজকে চেক বিতরণ করা হয়েছে সার্কেল অফিসে, এখানে সার্কেল অফিসার আছেন এবং আমরা ডিস্ট্রিক্ট কমিটির জেনারেল সেক্রেটারি এবং ব্লক কমিটির জেনারেল সেক্রেটারি। বিশেষ করে আজকে যে চেক দেওয়া হয়েছে, আমরা আগে এই রিলিফ ফান্ডের চেকটা পাইতাম, বিশেষ করে 15, আজকে আমরা 10,000 টাকা করে পাইছি, যথেষ্ট। এটার লাগি আমরা ধন্যবাদ দিই রিলিফ ফান্ড এবং ক্যান্সার যারা পেশেন্ট যারা আছেন এবং গরিব মানুষের যারা চেক দেওয়া হয়েছে, অত্যন্ত গরিব মানুষের হেলথর লাগি এই চেকটা বিতরণ করা হয়েছে এবং বিশেষ করে রিলিফ ফান্ড থেকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। কিন্তু বিশেষ করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওটাও রিকোয়েস্ট করি যে এটা 10,000 টাকা অ্যাকচুয়ালি মানুষের লাগি বিশেষ সমস্যা হয়ে যায়, এটা যদি 15 থেকে 20,000 টাকা করা যায় ক্যান্সার বেমারির লাগি, এটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা রিকোয়েস্ট করি। কারণ এই ক্যান্সার বেমারির যে পরিস্থিতি আমরা সমষ্টির মধ্যে বিশেষ করে আমরা দেখছি এবং বরাক ভ্যালির বিশেষ করে ক্যান্সার বেমারি পেশেন্ট বেশি। আমরা হসপিটাল হোক, বিভিন্ন ক্ষেত্রে হোক, যেভাবে ক্যান্সার বেমারি পেশেন্ট আছে, সেখানে গরিব মানুষ যারা, এটা অত্যন্ত পেরেশানির মধ্যে। কারণ এই পয়সা যেটা আছে, গভর্নমেন্ট বহুত ধরনের ফ্যাসিলিটি আছে, কিন্তু প্র্যাকটিক্যাল অ্যাকচুয়ালি যদি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কোনো সার্ভে করা হয়, যারা ক্যান্সার পেশেন্ট আছেন যারা, এরা অ্যাকচুয়ালি কিন্তু এই পয়সার লাগি বহুত কষ্ট করে। তো সঠিকভাবে অ্যাকচুয়ালি তারা যদি কিছু এই রিলিফ ফান্ডও আরও বড় চেক দেওয়া যায় তারা।
আজকে কতজনরে দিছেন?
আজকে 40 জনের চেক আইছে, প্রায় আমরা কয়েকজনরে দেওয়া হয়েছে, কয়েকজন পেন্ডিং রয়েছে, তারা পরবর্তী আজকে কিংবা বিভিন্ন ব্যস্ততায় না আসতে পারছে না, কিন্তু পরবর্তী সার্কেল অফিস থেকে তারা এটা রিসিভ করে নিবে।
ঠিক আছে।